যারা ব্যবসা করেন, যারা বিয়ে করতে চাইছেন বা বিবাহিত জীবন লিড করছেন, তাদের জন্য অন্যতম প্রধান কারক গ্রহ সেটি কিন্তু মঙ্গল। দ্বিতীয় পতি এবং সপ্তম পতি আমরা সবাই জানি যে কালপুরুষের 2 এবং 7 এই দুটো ঘরকে মারক বলা হয়। এই লর্ড মঙ্গল তিনি যখন 11th হাউসে রয়েছেন, দুটি জায়গা এফেক্টেড হবে। একটা হলো হাঁটুর ঠিক নিচের অংশ এবং দ্বিতীয় ক্ষেত্রটি হলো চেস্ট, বক্ষ, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা। এই সম্পর্ক কিন্তু অনেক দিন ধরে খারাপ চলছিল, এবার একটু ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে, যেহেতু একাদশে কেতু, তাই জ্যোতিষ চর্চাকারী ব্যক্তিদের জন্য এই সময়টা কিন্তু বেশ শুভ। যদি আপনার জন্মকুণ্ডলিতে মোক্ষ ত্রিকোণে অর্থাৎ 4, 8, 12 কিংবা 1, 5, 9 ইত্যাদি ঘরে কেতু অবস্থান করে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেব যদি জন্মকুণ্ডলিতে বলবান হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষের প্রতি আপনার আগ্রহ থাকবে। খেয়াল রাখতে হবে, তুলা রাশির প্রথম নক্ষত্র চিত্রা, সেই কিন্তু মঙ্গলের নক্ষত্র এবং তার সাকসেস রেট কিন্তু সবচেয়ে বেশি। প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে। বিশেষ জটিল পরিস্থিতি আসতে পারে জীবনে, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচনা করব মূলত মঙ্গলের সঞ্চার নিয়ে। তুলা রাশি কালপুরুষের সপ্তম রাশি, তার জন্য মঙ্গল হল দ্বিতীয় এবং সপ্তম পতি। যারা ব্যবসা করেন, যারা বিয়ে করতে চাইছেন বা বিবাহিত জীবন লিড করছেন, তাদের জন্য অন্যতম প্রধান কারক গ্রহ সেটি কিন্তু মঙ্গল। ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থনৈতিক উন্নতি, যে কোনো প্রকার গেইন এবং পঞ্চ ইন্দ্রিয় সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে মঙ্গল। সেই মঙ্গল কিন্তু দীর্ঘদিন নিচস্থ অবস্থায় ছিল, সেই নিচস্থ অবস্থা পরিত্যাগ করে এবার মঙ্গল প্রবেশ করতে চলেছে একাদশে অর্থাৎ সিংহ রাশিতে। কালপুরুষের সপ্তম রাশি তুলার জন্য কেমন যাবে, কি ঘটতে পারে? এই যে এতদিন কর্মক্ষেত্রে খিচির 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 চালিয়েছেন, সমস্যা তৈরি হয়েছে বিভিন্ন দিক থেকে, কাজ করেও এক বিন্দু সুনাম পাননি, অকারণ ঝামেলা অশান্তি কলহের সম্মুখীন হয়েছেন।
এই অবস্থা থেকে কতটা বেরিয়ে আসতে পারবেন তুলা, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। জমি, বাড়ি, ভূমি ইত্যাদি গ্রহণ করবার, অর্জন করবার যে চেষ্টা এতদিন ধরে ব্যর্থ হচ্ছিল, যে চেষ্টা করেও আলটিমেটলি সাকসেসফুল হতে পারছিলেন না, সেই সুযোগ কিন্তু এবার আপনাদের সামনে আসতে চলেছে। কি ঘটতে পারে আগামী দিনে? ৭ই জুন মঙ্গল প্রবেশ করবে সিংহ রাশিতে। নিচস্থ অবস্থা, জল তত্ত্বের রাশি মঙ্গল কিন্তু এখানে ভীষণ দুর্বল। অগ্নিতত্ত্বের একদম জ্বলন্ত কয়লার মতন গ্রহ তিনি কিন্তু মঙ্গল। অগ্নিতত্ত্বের সম্পূর্ণ জ্বলন্ত কয়লার মতো যার অনুভূতি, অর্থাৎ অ্যাকচুয়ালি মঙ্গল গ্রহ জ্বলন্ত কয়লার মতো নয়, কিন্তু মঙ্গলকে যখন আমরা জ্যোতিষ শাস্ত্রে আলোচনা করি তখন তার অনুভূতি কিন্তু ঠিক এরকমই, একদম জ্বলন্ত অ্যাক্টিভেটেড অঙ্গারের মতন তার প্রকৃতি, তার প্রকাশ। সেই মঙ্গল এতদিন ছিলেন জলতত্ত্বের রাশিতে। একটা জ্বলন্ত কয়লা জলের মধ্যে থাকলে যেমন অবস্থা হয়, সেই অবস্থায় ছিলেন তিনি, তার নিচস্থ ক্ষেত্র। এবার কিন্তু মঙ্গল তার মিত্র ক্ষেত্রে অগ্নিতত্ত্বের রাশিতে, অর্থাৎ সিংহ রাশিতে। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশের সাথে সাথে সেই নিভে যাওয়া আগুন আবার জ্বলে উঠবে, আবার কিন্তু কালপুরুষ তার ঋত শক্তি খুঁজে পাবে। একটা এনার্জি, ওভারঅল একটা গেইন ইন এনার্জি প্রত্যেকটা মানুষ কিন্তু দেখতে পাবেন। বহু না হওয়া কাজ, বহু না বলা কথা, সেগুলো এই সময় বলতে সক্ষম হবেন বিভিন্ন রাশির মানুষ। আজকে আমরা আলোচনা করব, কথা বলবো তুলার সাথে। যাই হোক না কেন, তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। প্রথম বিষয়টি হলো, যারা ব্যবসা করতে চাইছেন, যারা নতুন করে একটা ব্যবসা করার পরিকল্পনা করেছেন এবং আলটিমেটলি সেই ব্যবসাটা কমপ্লিট হচ্ছে না, স্পেশালি যারা ভাবছিলেন একটা ক্লাউড কিচেন খুলবেন কিংবা একটা রেস্টুরেন্ট স্টার্ট করবেন কিংবা একটা রান্না করা খাবার দাবারের দোকান তৈরি করবেন কিংবা এমন একটা ফ্র্যাঞ্চাইজি নেবেন যেখানে গরম উত্তাপ আগুনকে কাজে লাগানো হয়, কিংবা এমন কোনো ব্যবসা করবেন যে ব্যবসায় ধারালো অস্ত্রের ব্যবহার রয়েছে, সেই সমস্ত প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবেন এই মঙ্গল। যদি খুব খারাপ দশাও চলে সেই ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু ইমপ্রুভমেন্ট মঙ্গল দেবেনই। আর ভালো দশা যদি চলে সেই ক্ষেত্রে তো কথাই নেই, আর একবার ঘুরে দাঁড়াবার সুযোগ জাস্ট 1 মাস 15 দিনের জন্য সেটা মঙ্গল দেওয়ার চেষ্টা করবেন। মঙ্গল কিন্তু একাদশভাবে আসার সাথে সাথে পায়ে কোনো অপারেশন, অস্ত্রোপচার ইত্যাদি টেন্ডেন্সি ক্রিয়েট করবেন এবং এর ফলে আসবে সুস্থতা। দ্বিতীয় পতি এবং সপ্তম পতি আমরা সবাই জানি যে কালপুরুষের 2 এবং 7 এই দুটো ঘরকে মারক বলা হয়। এই লর্ড মঙ্গল তিনি যখন 11th হাউসে রয়েছেন, দুটি জায়গা এফেক্টেড হবে। একটা হলো হাঁটুর ঠিক নিচের অংশ এবং দ্বিতীয় ক্ষেত্রটি হলো চেস্ট, বক্ষ, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা। এর মধ্যে হাঁটুর ক্ষেত্রটি কিন্তু পীড়িত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
যাদের হাঁটুর সমস্যা ছিল তাদের ক্ষেত্রে এই সমস্যা বাড়বে এবং এতটাই বাড়বে, এতদিন ইগনোর করছিলেন, এবার ট্রিটমেন্ট করতে বাধ্য হবেন আপনি এবং মঙ্গল ট্রিটমেন্ট করাবে। ট্রিটমেন্ট করিয়ে আপনাকে এনে দেবে সম্পূর্ণ সুস্থতা। একদম সম্পূর্ণ সুস্থতা বলতে আমরা যা বুঝি সেটা মঙ্গল আপনাকে এনে দেবে। তৃতীয় বিষয়টি হলো বিবাহ। দ্বিতীয় পতি সপ্তম পতি কুটুম্বকুলের মানুষজন আপনার বিয়ে দেওয়ার জন্য বেশ উৎসাহিত হয়ে উঠবেন। শুধু উৎসাহী হয়েই তারা থামবেন না, তারা কিন্তু এর জন্য বেশ অ্যাক্টিভ, সক্রিয় হয়ে উঠবেন। সুতরাং বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বাড়বে। অ্যাটলিস্ট বিয়ের কথাবার্তা সেটা এগোতে দেখতে পাওয়া যাবে। সপ্তমপতি অবস্থান করে রয়েছেন একাদশে, বিয়ে হওয়ার জন্য এটা একটা সলিড কম্বিনেশন, যদিও কিছুটা নেগেটিভিটি আছে। এই নেগেটিভিটির কারণ হলো আপনার একাদশভাবে ইতিমধ্যে কেতু প্রবেশ করেছে। এই যে কেতুর প্রবেশ, কেতু মঙ্গলের সহাবস্থান, এটা একটা দ্বিমুখী মানসিকতা সৃষ্টি করবে, একটা দ্বন্দ্ব, একটা দ্বিধা এটা ক্রিয়েট করবে, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কাঠিন্য সৃষ্টি করবে এই কম্বিনেশন। এবং আমরা সবাই ইতিমধ্যে জানতে পেরেছি যে 22শে জুলাই মঙ্গল এবং কেতুর ঘনিষ্ঠ সহাবস্থান দেখতে পাওয়া যাবে। তাই এই 22শে জুলাইয়ের আশেপাশের ডেটগুলো কোনো স্ট্রং ডিসিশন নেওয়ার জন্য অ্যাভয়েড করতে হবে। ওই সময় কিন্তু আমরা কোনো স্ট্রং ডিসিশন নিতে যাব না এবং চেষ্টা করতে হবে ওই সময় যতটা সম্ভব ম্যাক্সিমাম কশাস থাকার চেষ্টা অবশ্যই আমাদের করতে হবে। পরবর্তী বিষয়টি হলো স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক। এই সম্পর্ক কিন্তু অনেক দিন ধরে খারাপ চলছিল, এবার একটু ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু সেই সম্পর্কের মধ্যে খেয়াল রাখতে হবে তৃতীয় ব্যক্তিকে হস্তক্ষেপের কোনো সুযোগ দেওয়া যাবে না। তৃতীয় ব্যক্তি যখনই কোনো রকম হস্তক্ষেপ করতে আসবেন, খেয়াল রাখতে হবে সেখানে কিন্তু একটা ষড়যন্ত্রের স্পর্শ থাকতে পারে। তাই সেই ষড়যন্ত্র থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি তো রয়েছে, এটা আমরা বললাম, প্রত্যেকটি ব্যবসাজীবীরা উন্নতি দেখতে পাবেন এবং স্পেশালি যারা এক্সপোর্ট ইম্পোর্ট ওরিয়েন্টেড ব্যবসা করেন, যারা ফুড আইটেমের ব্যবসা করেন, যারা আগুন ধারালো অস্ত্র সম্পর্কযুক্ত ব্যবসা করেন, যারা মাংসের ব্যবসা করেন, যারা মদ্য সংক্রান্ত ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের মাত্রা অনেক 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 বেশি। এরই সঙ্গে সঙ্গে একাদশভাবে মঙ্গল অবস্থান করবার কারণে বিভিন্ন আটকে থাকা অর্থ বা সম্পদ, আটকে থাকা ডিসিশন, আটকে থাকা কাজের সুযোগ, সেগুলো ওপেন হতে দেখতে পাওয়া যাবে। একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার কখনো কখনো দেখতে পাওয়া যাবে, কিন্তু সেই অ্যাগ্রেসিভ বিহেভিয়ারকে ওভারকাম করবার ক্ষমতা সেটাও কিন্তু থাকবে মানুষের মধ্যে। তুলা রাশি বা লগ্নের মানুষ নিজের এই অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের মাধ্যমে যেমন নিজের বিভিন্ন আটকে থাকা কাজ উদ্ধার করতে পারবেন, ঠিক তেমনভাবেই সেই কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে সেই অ্যাগ্রেসিভ বিহেভিয়ারকে কন্ট্রোলও করতে পারবেন। তাই নিশ্চিন্ত নির্ভাবনায় অবশ্যই থাকা যায়। তুলা রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু নির্দ্বিধায় থাকতে পারেন। সমস্যা অতিক্রম করবার সময় এসছে এবং 2025 যে পরিবর্তনের বছর, তার একটা বড় পরিবর্তন সূচিত করতে চলেছে এই মঙ্গলের সঞ্চার। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হঠকারী সিদ্ধান্ত ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একেবারেই নেওয়া যাবে না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে, যেহেতু একাদশে কেতু, তাই জ্যোতিষ চর্চাকারী ব্যক্তিদের জন্য এই সময়টা কিন্তু বেশ শুভ। যদি আপনার জন্মকুণ্ডলিতে মোক্ষ ত্রিকোণে অর্থাৎ 4, 8, 12 কিংবা 1, 5, 9 ইত্যাদি ঘরে কেতু অবস্থান করে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেব যদি জন্মকুণ্ডলিতে বলবান হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষের প্রতি আপনার আগ্রহ থাকবে এবং যদি এই আগ্রহ থাকে তাকে মেটেরিয়ালাইজ করার দায়িত্ব, বাস্তবায়িত করার দায়িত্ব সেটা নেওয়ার জন্য আমরা রয়েছি আপনার সাথে। জ্যোতিষ শিখতে চাইলে ভর্তি হতে হবে ঋষিবাণীতে। সাধারণ জ্যোতিষ কোর্সে একসাথে 4টি সাবজেক্ট আমরা পড়িয়ে থাকি। তার মধ্যে রয়েছে জেনারেল প্রেডিকশন, astrology অর্থাৎ ভেদিক astrology যাকে আমরা বলে থাকি, রয়েছে হস্তরেখা বিদ্যা, রয়েছে সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। এছাড়াও বহু বিষয় আমরা আপনাদের সঙ্গে সংযুক্ত হতে পারি। তার মধ্যে রয়েছে ট্যারো কার্ড রিডিং। যারা স্বল্প সময়ের জন্য ট্যারো কার্ড রিডিং শিখতে চাইছেন এবং একজন প্রফেশনাল ট্যারো রিডার হয়ে উঠতে চাইছেন, সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। এছাড়াও ফেস স্টাডি কিংবা রেমিডিয়াল মেজার্স ইত্যাদি সংক্রান্ত আলাদা আলাদা ওয়ার্কশপ আমরা করে থাকি, সেখানেও আপনারা সংযুক্ত হতে পারেন। ফিরে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে, তুলা রাশির প্রথম নক্ষত্র চিত্রা, সেই কিন্তু মঙ্গলের নক্ষত্র এবং তার সাকসেস রেট কিন্তু সবচেয়ে বেশি। তুলা রাশির একাদশে এই মঙ্গল অবস্থান করবার কারণে তুলা রাশি বা লগ্নের মানুষজন বিভিন্ন গম্ভীর পরিস্থিতি অতিক্রম করতে পারছেন। ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে, তবে খেয়াল রাখতে হবে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে তুলা কিন্তু বড় ভুল করে ফেলতে পারেন। প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে। বিশেষ জটিল পরিস্থিতি আসতে পারে জীবনে, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় নিজেকে আরেকটু জনপ্রিয় করে তোলার সম্ভাবনা এটাও বাড়তে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন আপনি। কাছের মানুষজন তারা কিন্তু আপনাকে বেশ ডিস্টার্ব করতে পারেন। তবে তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, আর্নিং, মানি মেকিং ইত্যাদি ক্ষেত্রে আপনি সাকসেসফুল, সেভিংসের দিকে কিছুটা খেয়াল রাখতে হবে চিত্রাকে। পরবর্তী নক্ষত্র স্বাতী, কাজের সুযোগ আসবে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। পুরনো প্রেম ফিরে আসতে পারে, আংশিক বিপজ্জনক পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। ধর্মীয় বিষয়ের প্রতি, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি স্বাতীর ক্ষেত্রে বাড়তে চলেছে। ফিরে আসতে পারে পুরনো কোনো সম্পর্ক। এটা যে প্রেম হবে তা কিন্তু সবসময় নয়, যে কোনো সম্পর্কের ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। কোনো একটা রাজনৈতিক সক্রিয় অবস্থার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে একটু অ্যাক্টিভ হয়ে উঠতে হবে। পরবর্তী নক্ষত্র বিশাখা। মানুষকে ভরসা করে ঠকতে পারেন। উচ্চশিক্ষার সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন শিক্ষা আপনার কর্মক্ষেত্রে একটা নতুন দিক সৃষ্টি করতে পারে। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। চোখ এবং ফুসফুসের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। ইনফ্যাক্ট অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির কারণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে তুলা রাশির জন্য মঙ্গলের এই সঞ্চার কিন্তু ওভারঅল শুভ, ভালো। এই সঞ্চার এই সময় উন্নতি হবে। এই সময় উন্নতিকে আরেকটু ইমপ্রুভ করবার জন্য মঙ্গলের স্তোত্র আমরা পাঠ করতে পারি, অর্থাৎ ধরণীর গর্ভসম্ভূতম বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভম কুমারম শক্তিহস্তঞ্চ লোহিতঙ্গং নমাম্যহম, এটা পাঠ করতে পারি। এছাড়াও বগলামুখী মায়ের যে স্তোত্র বা মন্ত্র তাকে আমরা পাঠ করতে পারি। ওং লিঙ্ক বগলামুখী দেব্যৈ সর্বদুষ্টানং, এই যে মন্ত্রটি রয়েছে এটিকেও আমরা পাঠ করতে পারি। এটাও আমাদের হিউজ পজিটিভ এনার্জি দেবে। এছাড়াও রেমেডি হিসেবে তুলা ইউজ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট, অবশ্যই সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল এবং ছমুখের রুদ্রাক্ষ পরতে হবে। খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য ইনফ্লুয়েন্সিয়াল রুদ্রাক্ষ, এটা কিন্তু ছমুখের রুদ্রাক্ষ। কোনো অ্যাস্ট্রোলজার না দেখিয়েও আপনারা ছমুখের রুদ্রাক্ষ পড়তে পারেন। জীবনে ওভারঅল ডেভেলপমেন্ট, বেটারমেন্টে একটা ব্যাকআপ, একটা সাপোর্ট, একটা হেল্প, এটা কিন্তু অবশ্যই পাবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভেন্দু চ্যাটার্জি, স্যার আপনার ভিডিও দেখি, সব ভিডিওতেই কমেন্ট করি, কিন্তু কোনো রিপ্লাই পাই না।
আমরা রীতিমতো দুঃখিত। শুভেন্দুর ডেট অফ বার্থ 19/9/2001, সময় 6:20 AM, place of birth Garbeta, সরকারি চাকরি কি পাবো? শুভেন্দু, তোমার কন্যা লগ্ন এবং কন্যা রাশি, দশমভাবে বৃহস্পতি অবস্থান করে রয়েছে, সঙ্গে রয়েছে রাহু। রাহু এবং বৃহস্পতি দুজনেই কিন্তু একই নক্ষত্র অর্থাৎ আর্দ্রাতে অবস্থান করে রয়েছে। এখানে বৃহস্পতির তুলনায় রাহুর সক্রিয়তা অনেক বেশি হওয়ায় চাকরি তুমি পাবেই, তবে তার সঙ্গে ল্যাক অফ স্যাটিসফ্যাকশন এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এই যে ঘরটি অর্থাৎ মিথুন রাশি, এর জন্য কিছু প্রতিকারের আবশ্যকতা রয়েছে। এই প্রতিকার ধারণ করলে পরে তোমার কিন্তু মুভমেন্ট, প্রফেশনাল ডেভেলপমেন্ট এটা অনেকটাই দেখতে পাওয়া যাবে। তাই তুমি অবশ্যই তোমার পরিচিত কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।